দেখো, সাউন্ড সিস্টেম হোক কিংবা লাইটিং, তার জন্য কিন্তু একটা জিনিস দরকার হয়, মানে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য একটা জিনিস দরকার পড়ে, সেটার নাম হচ্ছে কিন্তু stabilizer. stabilizer তোমরা দেখেছো বিভিন্ন রকম কিন্তু কোম্পানির পাওয়া যায়। তো বিভিন্ন রকম কোম্পানির থেকে কিন্তু আমরা দেখবে হিসাব মতো আমাদের এইখানে, মানে যদি বলা হয় যে আমাদের বেঙ্গলে কিংবা আমাদের মেদিনীপুরের মধ্যে, মেদিনীপুর বলতে শুধু মেদিনীপুরের নাম নেবো না, মানে আমাদের বেঙ্গলের কথাই বলি, তো চারিদিকে দেখবে কি বলো তো হাতে বানানো stabilizer বেশি বিক্রি হয়। এবার হাতে বানানো stabilizer কী হয়, একটা আলাদা গুণ থাকে, কি বলো, তার লাস্টিং বলো, তার যে কোয়ালিটি বলো, সেটা কিন্তু একটু আলাদাই হয়। কোম্পানির জিনিসের কী হয়, প্রচুর দাম হয়, সেই জায়গায় কিন্তু হাতে বানানো stabilizer আরও বেশি দিন পর্যন্ত চলছে, কিংবা তার পাওয়ারফুলটা আরও, মানে ক্ষমতা কিন্তু আরও বেশি। হিসেব করে দেখা গেলে কিন্তু হাতে বানানো আমাদের এখানে বেশি বিক্রি হয়, আর হাতে বানানো জিনিসের ভাই আলাদাই দম আছে। তো এই stabilizer কিন্তু ভাই বিভিন্ন রকমের হয়। দেখো, আমি বাড়িতে চালানোর কথা বলছি না, বাড়িতে যেমন লাগে না তোমার হচ্ছে এক কিলো, দেড় কিলো, দু কিলো, এরকম বিভিন্ন রকমের পাওয়া যায়, মানে ব্যবহার করা হয়, সেইগুলো কিন্তু আমি বলছি না। শুধুমাত্র আমি বলছি বড় সাইজেরগুলো, যেগুলো কিন্তু বেশিরভাগ আমরা দেখছি এই সাউন্ড সিস্টেম লাইনে কিংবা লাইটিংয়ের লাইনে এগুলো বেশি ব্যবহার করা হয় এবং অনেক কাজে কিন্তু ব্যবহার হয়। যত বড় বড় প্রোগ্রাম হোক আর যাই হোক, stabilizer কিন্তু ভাই লাগবেই লাগবে। আর সেই জন্যই কিন্তু বিভিন্ন রকম দাদারা কিংবা অনেক মালিকবাবুরা রয়েছে যারা ভাবছে যে কোথা থেকে নেবো, কিংবা অনেকে ইউজ করছে অবশ্যই। তো আমি তোমাদের সেটা একটু বলার চেষ্টা করছি যে তোমরা যদি যারা যারা চাও যে মানে stabilizer নিতে চাও, বিভিন্ন রকম তোমাদের আমি একটু দামগুলো বলে দিই, সেই দাম অনুযায়ী তোমরা কিন্তু চাইলে মার্কেটে খোঁজ করে দেখতে পারো। আর একদম কিন্তু তোমরা চাইলে আমি নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, তো ওই নাম্বার ধরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে আমাকে। সেখানে তোমাদের যদি কারোর প্রয়োজন হয়, মনে হয় যে তোমাদের লাগবে, কোয়ালিটির জিনিস পাবে, তার সঙ্গে কিন্তু ওয়ারেন্টিও যদি বলো সেটাও কিন্তু পেয়ে যাবে। কেন বলছি আমি কোয়ালিটির জিনিস, কারণ মার্কেটে বিভিন্ন রকমের তোমার দামে বিক্রি হচ্ছে আমি দেখতে পাচ্ছি, সেই জন্যই তোমাদের কিন্তু কথাটা বলছি। কারণ বিভিন্ন রকম পেজ রয়েছে, বিভিন্ন রকম কিন্তু হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে, যেখানে দেখতে পাচ্ছি কেউ বলছে ভাই পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার দিয়ে দেবে। ভাই টাকাটা বড় কথা নয়, টাকাটা তুমি দিয়ে দিলে মাল কী দেবে সেটা কিন্তু তোমাদের কেউ মেনশন করে বলবে না যে কিসের কয়েল দেওয়া আছে। তো যাই হোক, মোটামুটি অনেক কিছু ব্যাপার রয়েছে, তবে যে কিন্তু তোমরা একটা ঠিকঠাক জিনিস পেতে পারবে। আর আমি কিন্তু বেশি একটু সাউন্ড সিস্টেমের মধ্যে থাকি কিংবা সাউন্ড সিস্টেমের সঙ্গে ঘুরি, তার জন্য কিন্তু বিশেষ করে তোমাদের বলতে পারছি। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু বিভিন্ন রকমের stabilizer অবশ্যই অর্ডার দিতে পারবে। যদি বলো যে মেনলি কী বলো তো হাতে বানানো স্টেবিলাইজারগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, যারা যারা নিতে চাও, কিংবা তোমরা চাইলে মার্কেট থেকে যদি কেউ আশেপাশে বানায় তাদের কাছ থেকেও তোমরা চাইলে নিতে পারো। এবার ব্যাপার হচ্ছে তোমাদের বলে দিই যে কীরকম কী দাম রয়েছে, কিংবা দুটো আমাদের এখানে বেশি মানে কথা চলে, যেটা হচ্ছে একটা কী বলতো কেজি আর একটা হচ্ছে কেবি। এবার কেভিএটা যেটা ব্যাপারটা হচ্ছে, কেভিএটা অনেকে বুঝতে পারে না যে কেভিএ দেখেই অনেকে বলে দিচ্ছে কেজি হিসাবে চালিয়ে দিচ্ছে, তো অনেক দুটোর মধ্যে একটু ব্যাপার রয়েছে, কেজি আর কেভিএ কিন্তু দুটো ফারাক রয়েছে। এবার কেউ যদি তোমাদের তোমার কেভিএকে কেজি বলে চালিয়ে দেয় সেটা কিন্তু সে ভুল বলছে, কারণ দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ফারাক রয়েছে। এবার তোমরা যদি চাও যে ধরো আমার পাঁচ কিলো লাগবে, ধরো আমি কথা দ্বারা বলছি বিভিন্ন রকমটা যেটা ব্যবহার হয় বেশিরভাগ, আমি ছোটোগুলো বাদ দিচ্ছি, মোটামুটি একটা তোমাদের বলে দিই, যেমন ধরো পাঁচ কেজি, আট কেজি, দশ কেজি, হ্যাঁ, তার সঙ্গে যদি বলা হয় পনেরো কেজি, আঠেরো কেজি, এরকম কিন্তু বিভিন্ন রকমের কেজি রয়েছে আর কেভিএ রয়েছে। আর কেভিএটা যারা নিতে চায় তারা হয়তো অনেকটা বুঝতে পারছে না, পনেরো কেজি আর পনেরো কেভি দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেলে। তোমাদের একটু ডিটেলসে বলে দিই, রেটগুলো একটু বলে দেবো, তাহলে বুঝতে পারবে। তো যারা যারা চাও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, তোমাদের কিন্তু বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। অবশ্যই কিন্তু তোমরা কোয়ালিটির জিনিস পাবে, এটুকু তোমাদের আমি বলতে পারি গ্যারেন্টি একদম। বিভিন্ন রকমের বললাম যেমন মডেল রয়েছে, তেমন আমি তো পাঁচ কেজির কথা বলছি, কিন্তু পাঁচ কেজি কিংবা কেভি দুটোর মধ্যে ফারাক হচ্ছে, ধরো কেভিএটা যেটা সেটা কিন্তু কম লোড নিতে পারবে, আর যেটা কেজি হচ্ছে সেটা কিন্তু একদম পাঁচ কেজি মানে পাঁচ কেজি পর্যন্ত কিন্তু লোডটা নেবে। এবার দুটোর মধ্যে কিন্তু এরকম ফারাক রয়েছে। এবার যদি তোমাদের বলা হয় যে রেটের ব্যাপার, ধরো আমি তোমাদের সবগুলো একটু একটু করে রেট বলে দিচ্ছি। ধরো আমি একদম পুরো পাঁচ কিলো থেকে একদম প্রায় আঠেরো কিলো পর্যন্ত তোমাদের একটা রেট বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে, নিতে যে সুবিধা হবে যখন নেক্সট টাইম কোনো দোকানে যাবে কিংবা তোমরা আমাকে বলবে, তখন তোমাদের একটা অ্যাপ্রক্স দাম বলে দিলাম, তোমাদের কত পিস লাগবে সেই হিসাবে কিন্তু আমি তোমাদের একটা দাম বলে দেবো, সেই দাম হিসাবে তোমরা কিন্তু নিতে পারবে। একটা অ্যাপ্রক্স দাম তোমাদের আমি ভিডিওর মাধ্যমে আজকে বলে দিচ্ছি, তাহলে তোমাদের কী হলো বুঝতে সুবিধা হবে। যারা যারা নিতে চাও কিংবা তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বললাম কি ভুল বললাম, তোমাদের যদি কোথাও কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন ভিডিও আসছে পরপর। অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল যে তারা কোন সাউন্ড সিস্টেমের ডিটেলস ভিডিও চায়, সেই ভিডিও কিন্তু আসবে, একটু অপেক্ষা করো। চলো আজকের এই ভিডিওতে শুধু আমি স্টেবিলাইজারের কথা বলছি। পাঁচ কেজি stabilizer যদি কেউ নিতে চায়, পাঁচ কেজির যদি নিতে চায় সেখানে কিন্তু দামটা একটু বেশি পড়বে। যদি বলো কীরকম দাম পড়বে, মোটামুটি এরকম ধরে রাখো যে মোটামুটি ধরো তোমার তেরো থেকে সরি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু পাঁচ কেজি পেয়ে যাবে। আচ্ছা যদি বলো যে তাহলে পাঁচ কেভি এর কীরকম দাম রয়েছে, পাঁচ কেভি মোটামুটি ধরে নাও বারো হাজার থেকে কিন্তু তোমরা তেরো হাজার টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে, কিংবা তোমরা চাইলে আমার কাছ থেকেও নিতে পারো। তার সঙ্গে তোমাদের আমি বলে দিই পাঁচ কিলোর উপরে রয়েছে কিন্তু আট কেজি। আট কেজির দাম কীরকম রয়েছে, আট কেজি যদি বলে তোমাদের কেউ দেয়, মানে আট কেজি যদি বলে তাহলে মোটামুটি ধরো এরকম একটা রেট ধরতে পারো যে আঠেরো হাজার টাকা কিংবা একটুখানি তার ওপরে যাবে, কেউ আঠেরো উনিশ কুড়ি এরকম বিভিন্ন রকম দিচ্ছে। তো আমি তোমাদের আঠেরো থেকে উনিশের মধ্যে মধ্যে দেওয়ার চেষ্টা করব, যদি কম হয় সেটাও তোমাদের আমি অবশ্যই, কারণ ধরো যে জিনিসগুলো লাগানো হয় সেই জিনিসের কিন্তু দাম ওপরে নিচে হতে থাকে। সাউন্ড সিস্টেমের জিনিস, ইলেকট্রনিক্স জিনিসের দাম তোমরা জানো যে আপ ডাউন তো হতেই থাকে, তার জন্য তোমাদের রেটটা বলে দিচ্ছি। এবার যদি বলো যে কেউ যে আট কেভিএ নেবে, আট কেভিএর দাম মোটামুটি তোমাদের ধরে রাখতে পারো যে ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা আট কেভিএ পেয়ে যাবে, ঠিক আছে। এবার যদি বলা হয় যে দশ কেভি কীরকম দাম রয়েছে, মানে দশ কেভিএ, দশ কেভির দাম রয়েছে মোটামুটি তোমাদের এরকম ধরতে পারো যে বাইশ হাজার টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে। এবার দশ কেজি যদি কেউ নিতে চায় মোটামুটি একটা ধরে রাখতে পারো যে পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমাদের মানে মার্কেটে পেয়ে যাবে যে কোনো জায়গায়। দেখো আমি আমার মতো করে দাম বলছি যেটুকু আমি জানি, কারণ প্রত্যেক দাদারা কিন্তু আলাদা রকমভাবে কিন্তু বিক্রি করে। অনেকে কিন্তু আমি দেখলাম যে গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপে বলো বিভিন্ন রকম জায়গায় কিন্তু তারা মানে কি বলবো তারা প্রচার করছে যে এই তোমার ধরো দশ কেজির দাম হয়তো পনেরো হাজার টাকা, হ্যাঁ কেউ বলছে হয়তো ধরো পনেরো কেজির দাম হয়তো কুড়ি হাজার টাকা, আঠেরো হাজার টাকা, আবার পাঁচ কেজির দাম হয়তো পাঁচ হাজার সাত হাজার টাকা। এগুলো কিন্তু ভাই কি লাগানো আছে ভেতরে তোমরা জানো না, আর এগুলো কিন্তু প্রপার ওই ওই রকম কিন্তু মাল পাবে না তোমরা, যেরকম তোমাদের বলছি।
অরিজিনাল মাল পেতে হলে কিংবা ভালো মাল পেতে হলে আগে মানে খোঁজ নাও, মার্কেটে খোঁজ নিয়ে জেনে তারপর যে মাল কিন্তু অর্ডার দাও কিংবা নাও। আচ্ছা, দরকার হলে তোমরা কিন্তু লোড চেক করে নিতে পারো। এবার আমার কাছ থেকে যারা মাল নিতে চাইবে তাদের কিন্তু আমি বলে দেবো, একদম গ্যারেন্টি দিতে পারবো যে হ্যাঁ ভাই এটা পাঁচ কেবিএ কিংবা এটা পাঁচ কেজি, যেরকম তোমরা বলবে সেরকম হিসেবে কিন্তু তোমাদের দামটা আমি রেট বলে দিচ্ছি। এই রেটের অনুযায়ী কিন্তু তোমাদের মালগুলো তোমরা পাবে। আর ওপরে নিচে হতে থাকে সেটা তো তোমাদের বলেই দিলাম। কারণ ভাই মার্কেটে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম রেটে বিভিন্ন রকম জিনিস লাগিয়ে বিক্রি করছে, যেটা তোমরা কিন্তু টেরও পাবে না। এত বড় বড় সাউন্ড সিস্টেম আছে যারা কিন্তু আজকে এত দামি দামি জিনিস ব্যবহার করছে, তারাও তো চাইলে পারতে পারতো না যে কম পয়সার মধ্যে জিনিস পেয়ে যাচ্ছে, এই জিনিসগুলো লাগিয়ে দিই। কিন্তু ভাই একটা মানে গ্যারেন্টি বলো, একটা ভরসা বলো মানুষের, যে ভরসা করে মানুষের উপর থেকে নিয়েছে, সেই জিনিসটা কিন্তু একটা আলাদাই থাকে। তো আমি তোমাদের বললাম যেরকম রেটটা, রেট অনুযায়ী তোমরা কিন্তু পাবে। অবশ্যই যোগাযোগ করো, যে কোনো জায়গা থেকে তোমরা অর্ডার করতে পারো। এবার তার সঙ্গে তোমাদের বলি, যদি বলো যে কেউ পনেরো কেবি নেবে, পনেরো কেবির দাম হচ্ছে যদি বলা হয় পনেরো কেবির দাম মোটামুটি এটুকু ধরে রাখতে পারো যে সাতাশ কিংবা হ্যাঁ সাতাশ হাজার টাকার মধ্যে মধ্যে তোমরা পেয়ে যেতে পারো, সাতাশ কিংবা সাতাশ পাঁচশো এরকমের মধ্যে কিন্তু তোমরা পনেরো কেভিএ পেয়ে যাবে। যদি বলো যে পনেরো কেজি লাগবে, পনেরো কেজি কিন্তু তোমাদের বলে দিই মোটামুটি পনেরো কেজির দামটা কিন্তু একটু বেশি হয়, কারণ অনেকে পনেরো কে মানে কেজি বলে চালিয়ে দিচ্ছে কেভিএকে। তো এটা কিন্তু একটা মাথায় রাখবে জিনিসটা। তো মোটামুটি ধরো তোমার একত্রিশ হাজার টাকার কাছাকাছি পড়তে পারে, যতদূর পনেরো কেজির আমি দাম বললাম। এবার এই জিনিসটার মধ্যে কিন্তু মানে বেশিরভাগ বড় বড় সাউন্ড সিস্টেম এগুলো কিন্তু ইউজ করে, তোমাদের ওই জন্য বলে দিলাম। এবার যদি বলো কেউ আঠেরো কেবি, তো আঠেরো কেবির দাম মোটামুটি তোমরা এটা ধরতে পারো যে প্রায় প্রায় ধরো আটত্রিশ হাজার টাকার কাছাকাছি এটা পড়তে পারে। আঠেরো যদি কেজি হিসাব করা হয় তখন কিন্তু ভাই চল্লিশের ওপরে চলে যাচ্ছে দাম, একটা স্টেবিলাইজারের দাম কিন্তু আমি বলছি তোমাদের। তো এইরকম কিন্তু কিছু দাম রয়েছে। তো আঠেরো কেজিটা অনেকে ইউজ করে, তো আমি বলবো আঠেরো কেজিটা বাদ দিয়ে তোমরা পনেরো কেজি আর দশ কেজিটা নেবার চেষ্টা করবে, কিংবা কেভিএ নিলেও কোনো অসুবিধা নেই। পনেরো কেভিএ হিসাব করে তোমরা নিলে মোটামুটি তোমাদের একটা বললাম সাতাশ প্লাস করে একটা নিতে পারো। পনেরো কেভি আরামসে তোমরা দুটো তিনটে নিয়ে নিতে পারো তোমাদের সিস্টেম অনুযায়ী, যে আমরা এতগুলো লাইটিং চালাতে চাইছি যে এই লাইটের এতটা লোড পড়বে, কিংবা এত বড় একটা সাউন্ড চালাতে চাইছি এতটা লোড পড়বে। তো যাই হোক, মোটামুটি তোমাদের ডিটেলসে বলে দিলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে নিতে পারো। প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে সাউন্ড সিস্টেমের। আরও কিন্তু অনেকগুলো ভিডিও আসবে, সেগুলোর জন্য অপেক্ষা করো। কি যারা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, সব রিপ্লাই দিয়ে দেবো। তোমাদের মাল কখন কি পৌঁছাবে, কতদিন বাদে দিতে পারবো, ফুল ডিটেলস কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। দরকার হলে তোমাদের সাথে আমি পরে কন্ট্যাক্ট করে নেবো। আর যারা যারা সাউন্ড সিস্টেমের নতুন জিনিস নিতে চায় তাদের সঙ্গে কিন্তু তোমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারো। বাদবাকি অনেক ভিডিও আসবে, তারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে সব কিছু কিন্তু ইনফরমেশন তারা পরের বার থেকে পেয়ে যাবে।